জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Usha Sweet Words চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, 18ই জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। শাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাস আত্মসংযম ও আধ্যাত্মিক শুদ্ধির প্রতীক। হিন্দু ধর্ম অনুযায়ী এই মাসটি সর্বাধিক আধ্যাত্মিক, পুণ্যদায়ক ও শিবতত্ত্বে ভরপুর। এই মাসে নারায়ণ যোগনিদ্রায় থাকেন এবং শিব পৃথিবী সঞ্চালনা করেন। কথিত আছে, শ্রাবণ মাসে শিব মর্তে অবস্থান করেন। তাই শ্রাবণ মাসে শিবের পুজো করলে বিশেষ পুণ্য অর্জন করা যায়। এই মাসটি শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ নয়, বরং আত্মসংযম, সাত্ত্বিক জীবনযাপন, আধ্যাত্মিক শুদ্ধির প্রতীক এই মাস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে শ্রদ্ধা সহ শিবের পুজো করলে তার অঢেল আশীর্বাদ পাওয়া যায়। পাশাপাশি চিন্তায় স্থায়িত্ব, কাজে সাফল্য, আরোগ্য ও ভারসাম্য লাভ করা যায়। শাস্ত্রমতে শ্রাবণ মাসে বেশ কিছু নিয়ম পালন করা উচিত। এই মাসে কি করবেন ও কি করবেন না এবং কবে থেকে 16 সোমবারের ব্রত শুরু করবেন, পূজার নিয়ম এবং শিবলিঙ্গে কি কি অর্পণ করবেন, এই সবই বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, শ্রাবণ মাস থেকে 16 সোমবার ব্রত শুরু করা সর্বাধিক মাহাত্ম্যপূর্ণ। এই ব্রতের প্রভাবে বিবাহ, সন্তান লাভের পথে আগত বাধা দূর হয়। পাশাপাশি চাকরিতে উন্নতির জন্য এই ব্রত করা যায়। হিন্দু ধর্মে 16 সোমবারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সোমবারের দিনটি শিবকে সমর্পিত। 16 সোমবারে ব্রত করলে মহাদেব খুশি হন। এই ব্রতর প্রভাবে বিবাহের পথে আগত বাধা দূর হয়, পাশাপাশি দাম্পত্য জীবন সুখে কাটে, এমনকি পছন্দের জীবনসঙ্গী পেতে পারেন। সন্তান সুখ ও চাকরিতে সাফল্য লাভ করতে পারেন। উল্লেখ্য, শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য 16 সোমবারে ব্রত করেছিলেন পার্বতী।
কোন মাস ও তিথি থেকে 16 সোমবারে ব্রত পালন শুরু করা উচিত তা নিয়ে অনেকের মনে বিভ্রান্তি থাকে। এখানে 16 সোমবারের সূচনা নিয়ে নানান তথ্য আলোচনা করা হলো। জেনে নিন কবে থেকে শুরু করবেন 16 সোমবার ব্রত। কার্তিক মাসে এই ব্রত পালন শুরু করা যায়। এছাড়াও মার্গশীর্ষ মাসও 16 সোমবার ব্রত পালনের জন্য উপযুক্ত। কিন্তু শ্রাবণ মাসে 16 সোমবারের সূচনা করা সর্বাধিক শুভ। শ্রাবণের প্রথম সোমবার থেকে শুরু করে আগামী 16টি সোমবার পর্যন্ত এই ব্রত পালন করতে হবে। শ্রাবণ মাসে 16 সোমবার শুরু করা অত্যন্ত শুভ, কারণ এই মাস শিবের অত্যন্ত প্রিয়। এই মাসেই শিবের পুজো ও জলাভিষেক করলে তার আশীর্বাদ পাওয়া যায়। 16 সোমবারে ব্রতর বহুগুণ ফল পাওয়া যায়। এর পাশাপাশি ইতিবাচক ও আধ্যাত্মিক পরিবেশ গড়ে ওঠে। বিবাহ, সন্তান লাভ, চাকরির জন্য 16 সোমবার ব্রত অত্যন্ত প্রভাবশালী। 16 সোমবার ব্রতের সামগ্রী। 16 সোমবারের ব্রত করার জন্য বেশ কিছু সামগ্রীর প্রয়োজন, তাই শ্রাবণ মাস আসার আগে সেসবই জেনে নিন। 16 সোমবারের পুজোর জন্য ঘট, সাদা বা লাল কাপড়, কাঠের চৌকি, নারকেল, পুজোর থালা, জলপাত্র, শিবলিঙ্গ ও শিব পার্বতীর ছবি, ফুল, পঞ্চামৃত, সিন্নি, মিষ্টি, লুচি, বেলপাতা, 5 রকমের ফল, অখণ্ড প্রদীপ জ্বালানোর জন্য ঘি, আম ও পান পাতা, সুপারি, হলুদ, কুমকুম, অখণ্ড চাল, সাদা চন্দন, মৌলি সুতো, উপনয়ন, ধূপকাঠি, গঙ্গা জল, আতর, দক্ষিণা, ধুত্র, আকন্দ ফুল, আখ, 16 সোমবার ব্রতকথার বই। শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিবের সামনে 16 সোমবার ব্রতর সংকল্প করুন। 17তম সোমবারে উদ্যাপন করবেন। এরপরই ব্রতর পূর্ণ ফল পাবেন। যারা এই ব্রত পালন করবেন তারা প্রথম সোমবারে স্নানের পর স্বচ্ছ পোশাক ধারণ করে নিন। এরপর হাতে পান পাতা, সুপারি, জল ও অখণ্ড চাল, একটি কয়েন নিয়ে শিব মন্ত্র বলুন। তারপর এই সমস্ত জিনিস শিবকে নিবেদন করে দিন। 16 সোমবারের পুজোর নিয়ম।
শ্রাবণের প্রথম সোমবারে ব্রহ্ম মুহূর্তে উঠে সমস্ত কাজ সম্পন্ন করে স্নান করুন। স্নানের জলে কালো তিল মিশিয়ে নিতে ভুলবেন না। এরপর স্বচ্ছ পোশাক পরে নিন। শিবের সামনে ব্রতর সংকল্প করুন। সারাদিন উপবাস থাকুন, ফল খেতে পারেন। শিবলিঙ্গের অভিষেক ও পুজো করুন। এরপর প্রদোষকালে শ্রাবণ সোমবারের পুজো শুরু করুন। তামার পাত্রে জল ভরে শিবলিঙ্গের অভিষেক করুন। একটি চৌকিতে সাদা রঙের কাপড় বিছিয়ে শিব পার্বতীর ছবি রাখুন। এরপর শিবলিঙ্গ ও এই ছবির পুজো করুন। om namah shivay মন্ত্র জপ করতে করতে শিবলিঙ্গে পঞ্চামৃত নিবেদন করবেন। তারপর গঙ্গা জল দিয়ে স্নান করান। এরপর সাদা চন্দনের তিলক লাগান। পরে এক এক করে বেলপাতা, ধুতরো, আকন্দ ফুল, আখের রস, আখ, ফুল, অষ্টগন্ধ, সাদা পোশাক, আতর ভোগ নিবেদন করুন। শিব পার্বতী ছবিতেও এই জিনিসগুলি নিবেদন করার পর শিবকে উপনয়ন ও পার্বতীকে 16 শৃঙ্গার অর্পণ করুন। এরপর ঘিয়ের প্রদীপ ও ধূপকাঠি জ্বালান। 16 সোমবারে ব্রতকথা পাঠ করতে ভুলবেন না। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিব চালিসা পাঠ করুন। এইভাবেই আগামী 16 সোমবারের পুজো করবেন। 16টি সোমবার উপবাস রাখার পর 17তম সোমবারে এই ব্রতর উদ্যাপন করা হয়। এই তিথিতে 16 জোড়া দম্পতিকে ভোজন করানো হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে কি কি অর্পণ করবেন। শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে দুধ, গঙ্গা জল, মধু, বিল্লপত্র, আতপ চাল এবং যব অর্পণ করা শুভ। এছাড়াও শিবলিঙ্গে চন্দন, ধুতুরা ফুল, আকন্দ ফুল এবং বেলপাতা নিবেদন করা যায়। শ্রাবণ মাস যা ভগবান শিবের পূজা অর্চনা এবং উপাসনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই মাসে শিবলিঙ্গে কিছু বিশেষ বস্তু অর্পণ করলে শুভ ফল লাভ করা যায়। দুধ ভগবান শিবের খুব প্রিয়, তাই শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে দুধ দিয়ে অভিষেক করা শুভ। গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করলে জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। মধু ভগবান শিবকে নিবেদন করলে জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়।
বিল্লপত্র শিবলিঙ্গে নিবেদন করা অত্যন্ত শুভ এবং এটি শিবের অন্যতম প্রিয় বস্তু। শিব পূজায় আতপ চাল ও যব অর্পণ করাও শুভ বলে মনে করা হয়। চন্দন শিবলিঙ্গে লাগালে মানসিক শান্তি ও একাগ্রতা বাড়ে। ধুতরা ফুল ও আকন্দ ফুল, এই দুটি ফুল শিবলিঙ্গে অর্পণ করা শুভ। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের পুজো করার সময় এই বস্তুগুলি অর্পণ করে ভগবান শিবের কৃপা লাভ করা যায়। শ্রাবণ মাসে কি করবেন ও কি করবেন না? এই মাসে প্রতিদিন সকালে উঠে শিব পুজো করুন। বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, চিনি দিয়ে শিবলিঙ্গের রুদ্রাভিষেক করুন। 108 বার om namah shivay মন্ত্র জপ করবেন। শ্রাবণ মাসের সোমবারে উপবাস করুন। শ্রাবণ সোমবারের উপবাস 16 সোমবারের ফলাফল প্রদান করে থাকে। শ্রাবণ মাসে সবুজ জিনিস ব্যবহার করুন। মহিলারা সবুজ চুড়ি, সবুজ শাড়ি, সবুজ টিপ পরুন। শ্রাবণ মাসে সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। এই মাসে ফলাহার করতে পারেন। হলুদ, জিরে, সৈন্ধব লবণ ব্যবহার করুন। এই মাসে পঞ্চাক্ষরী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। om namah shivay ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শিব আকৃষ্ট হন। শ্রাবণ মাসে ব্রাহ্মণ ও অসহায়দের দান করুন। এই তিথিতে অন্ন, বস্ত্র, জল, ছাতা, ধর্মীয় পুস্তক, তুলসী দান করা উচিত। গৌসেবা করলে পুণ্য ফল পাওয়া যায়। শ্রাবণ মাসে কি করবেন না? শাস্ত্রমতে এই মাসে আমিষ খাবার খেতে নেই। রাগ করা, মিথ্যা বলা, অপশব্দ ব্যবহার করবেন না। এই মাসে বাণী সংযমে রাখা অত্যন্ত আবশ্যক। উল্লেখ্য, শিব সৎ মন ও শান্ত স্বভাব পছন্দ করেন। শিবকে তুলসী পাতা, চাপা ও কেতকী ফুল নিবেদন নিষিদ্ধ। ছেঁড়া বেলপাতাও অর্পণ করতে নেই। লোহার বাসন দিয়ে শিবের অভিষেক বর্জিত। তামা, পিতল বা মাটির বাসন দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। শ্রাবণ মাসে উপবাস করলে রাতের বেলা ব্রতভঙ্গ করবেন না। সূর্যাস্তের আগে বা পরের দিন ব্রহ্ম মুহূর্তে ব্রত পালন করবেন। এই মাসে চুল, নখ কাটা থেকে বিরত থাকাই শ্রেয়।
বিবাদ এড়িয়ে যান। আবার নিজের বাণীর দ্বারা কাউকে আহত করবেন না। কটু কথা, সমালোচনা, মনোমালিন্য বৃদ্ধি করা উচিত নয়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।